আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাবস্ক্রাইবাররা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমার শারীরিক অবস্থা খুব একটা ভালো না, আমার খুবই সমস্যা। সমস্যার কারণে আমি বেশি ভিডিও বানাতে পারি না বা বেশি কথা বলতে পারি না। আমি অল্প টাইমে কথা বলে আমি ভিডিও ছেড়ে দিই, যেহেতু আমার অত বকার মতো পরিস্থিতি নাই। আমি খুবই শারীরিক সমস্যার কারণে খুবই দুর্বল আছি, এই জন্য আমি বেশি কিছু বলতে পারি না। আজকে এখন ফের দুইটা নকশা এনেছি। নকশা দুইটা দুই প্রকারের কাজ। নকশা দুটো আগে দেখুন, তারপরে বিষয় বিস্তারিত আমি বলছি। একটা হচ্ছে মহাবিচ্ছেদ করার, একটা হচ্ছে ভাঙা সংসার জোড়া দেওয়া। যেমন ডিভোর্স হয়ে গিয়েছে, আবার পুনরায় স্বামী বা স্ত্রী যাই হোক যে কেউ একজন সংসারটাকে নিতে চাচ্ছে বা জোড়া দিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে নিচের নকশাটি আপনারা করতে পারবেন। সেই সংসারটি পুনরায় আবার ঠিক হয়ে যাবে, আবার জোড়া লেগে যাবে, আবার সেই সংসার সাবেক হয়ে যাবে। আর উপরেরটা দেখছেন, এটা হচ্ছে মহাবিচ্ছেদ। স্বামী স্ত্রী ভাই বোন, মানে যে কেউ যে কারোর সাথে বিচ্ছেদ করা যাবে, প্রেমিক প্রেমিকার সাথে বিচ্ছেদ করা যাবে, মানে আত্মীয় স্বজনের সাথে যে কারোর সাথে যে কারো মিল করে মিল ভেঙে দেওয়া যাবে। এটা খুবই খুব খতরনাক নকশা। এই নকশাটা খুব একটা ভালো নকশা না, তারপরেও আমি দিতে বাধ্য হচ্ছি। এটা দিয়ে মানুষের অনেক কিছু করা যায় বা অনেক ক্ষয়ক্ষতিও করা যায়, অনেক ক্ষয়ক্ষতি করা যায়, কিন্তু সেসব বিষয় নিয়ে আলোচনা করতে পারছি না। যেটা নিয়ে আলোকপাত করতে চাচ্ছি ইনশাল্লাহ এটা নিয়েই আপনারা জেনে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট সফলতা লাভ করবেন। তো এই নকশাটা লিখবেন হচ্ছে তিনটা। ওপরের এই নকশাটা বিচ্ছেদ করা নকশাটা আপনারা লিখবেন তিনটা। তিনটা নকশা লিখে একটি নকশা আপনারা কবরে গাড়বেন, একটি নকশা আপনারা চলার পথে গাড়বেন, আর একটি নকশা যে কোনো একটি বোতলের ভিতরে রেখে, বোতলের ভিতরে কাঁচের বা প্লাস্টিকের বোতলের ভিতরে রেখে তার ভিতরে কিছু নিম পাতা দিবেন, কিছু লবণ দিবেন, কিছু সরিষা দিবেন, দিয়ে ওই নকশা ওর ভিতরে রেখে ওর ভিতরে আপনারা পানি ঢেলে দেবেন। পানি ঢেলে দেওয়ার পরে কি করবেন, ওই বোতলটা ওই বোতলটা ঝোড় জঙ্গলে যে কোনো হোক ফেলে দিবেন, না হলে কোনো জলাশয় বা পানির ভিতরে আপনারা ফেলে দিবেন। ফেলে দেওয়ার সাথে সাথে ওই নকশাটা যখনই ওই লবণের পানিতে বা সরিষার পানিতে ভিজবে, তখনই নকশাটা হয়ে যাবে হচ্ছে নোনতা। পানি যখন নোনতা হয়, তো নকশাটা যখন ভিজে যাবে, তখন ওই ব্যক্তির ভিতরে তখন তুমুল ঝগড়া, মারামারি বা বিচ্ছেদ, হানাহানি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তা আপনারা খামাখা অন্যায় কাজ করিবেন না। এটা যেখানে করার মতো যেখানে করার মতো সেখানেই করবেন, অকারণে কারোর সংসারে আঘাত করবেন না, করলে এতে আপনারা গুনাহগারী হবেন। এর জন্য আমার চ্যানেল কর্তৃপক্ষে দায়ী থাকবে না, তা আপনারা জেনে শুনে বুঝে করবেন। এবার আসুন নিচের নকশাটার বিষয় নিয়ে কিছু আলোকপাত আলোচনা করি ইনশাল্লাহ। এই যে নিচের নকশাটা, ভাঙা সংসার জোড়া দেওয়া, অর্থাৎ ডিভোর্সি সংসার জোড়া দেওয়া, বা স্বামীতে স্ত্রীকে তালাক দিয়েছে সেই সংসারটাও জোড়া দিতে পারবেন, বা স্ত্রী স্বামীকে তালাক দিয়েছে এই সংসারটাও জোড়া দিতে পারবেন ইনশাল্লাহ। এই নকশাটি কী করবেন, এই নকশা লিখবেন তিনটা, তিনটা নকশা লিখবেন। তিনটা লিখে আপনারা কি করবেন, এই জায়গায় তো বিষয়বস্তুটা বাকি। এই তিনটা নকশা আপনারা তিনটা বোতল নেবেন, ছোট ছোট বোতল নেবেন, কাঁচের শিশি হোক বা প্লাস্টিক হোক বা যে কোনো দ্রব্য হোক, ছোট ছোট তিনটা বোতল নেবেন বা মাটির ঘটও নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। নিয়ে তিন বোতলে তিনটা আপনারা নকশা পড়বেন, তিন বোতলে তিনটা পুড়ে এই যে নাম দেওয়া আছে, নামগুলা কিন্তু আপনারা অবশ্য লেখা লাগবে, না হলে নকশায় কাজ করবে না। স্বামী স্ত্রীর, স্বামী স্বামীর পিতা, স্ত্রী স্ত্রীর মা, নামগুনা কিন্তু লেখা লাগবে। এবার এই নকশা তিনটা তিন বোতলের মধ্যে পুরো এই নকশার ভিতরে আপনারা একটু একটু করে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস ঢেলে দিবেন, ঝোল জাতীয় জিনিস, যে কোনো মিষ্টির ঝোল জাতীয় জিনিস বা কোনো ফলের রস মিষ্টি জাতীয় হতে হবে, ওই মিষ্টি জাতীয় জিনিস ঢেলে দেবেন। দিয়ে তিনটা বোতল কি করবেন, তিন স্থানে ভাসাবেন, তিন স্থানে দিয়া দিবেন। তিন স্থান বলতে কোথায়, একটা নদীতে দিতে পারেন, একটা চার রাস্তার মোড়েও দিতে পারেন, বা সবথেকে ভালো হবে তিন জলাশয় তিনটে ফেলে দিলে, যেমন একটা নদীতে ফেললেন বা একটা পুষ্করিণীতে ফেললেন বা একটা কোনো নদীর শাখা আছে যেমন খাল বিল বলা হয়, এটাও ফেলতে পারেন। তাও যদি না পারেন তাহলে কবরস্থানে যাবেন, গিয়ে তিন কোনায় তিনটে গেড়ে দিবেন। কবরস্থানের তিন কোনায় তিনটে গেড়ে দিবেন। তাও যদি না পারেন তো একটা কবরের তিন জায়গায় গেড়ে দিবেন, একটা মাথায় আর দুই পায়ে দুটো। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ওই মেয়ে বা ছেলে যে যার জন্য করবে, চব্বিশ ঘন্টার ভিতরে পাগল মাতোয়ারা হয়ে এমন পাগল হবে যে তাকে আমি কি বলে বোঝাবো, বোঝানোর মতো কোনো পরিস্থিতি আমার নাই। যদি স্বামীতে করে বউ আব্বা বলে ডেকে তার কাছে যাবে, আর যদি স্ত্রীতে করে তো স্বামীতে মা বলে তার ডেকে নেবে। এ এমন একটা খতরনাক, এ এত বড় একটা খারাপ নকশা এটা। তা আপনারা এটা করার সাথে সাথে রেজাল্ট পাবেন। তো লিখবেন কিসে, কী কালি দিয়ে লিখবেন এইটাও দয়া করে আপনারা আমার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর করে বলে দেবো। তা আজ এ পর্যন্তই, আশা করি আবার ভালো থাকেন সবাই। আশা করি আবার দ্বিতীয় পর্ব নিয়ে আসবো আমি। খুবই খতরনাক নকশা, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্ট যাই করেন বা না করেন ওটা কোনো ব্যাপার না, আপনার বন্ধুবান্ধবরা বিপদ আপদে পড়বে, তাদের জন্য শেয়ার করবেন যাতে তারা উপকৃত হয়। আপনারা যত শেয়ার করবেন তত ভালো হবে। আর কি কি নকশা প্রয়োজন, কোন কোন বিষয় প্রয়োজন আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তা যে পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।